কড়াইল বস্তি এ যেন শহরের ভেতরে এক অন্য শহর। ঢাকায় মাদকের যে কটি বড় স্পট আছে তার মধ্যে অন্যতম বড় স্পট গড়ে উঠেছে কড়াইল বস্তিতে। কড়াইল বস্তিকে বলা হয় সেফ ড্রাগ জোন। কেন বলছি সে কথা। এই বস্তির তিন দিকে লেক দ্বারা বেষ্টিত আর একদিকে মূল সড়কের সাথে রাস্তা, যার ফলে যখন পুলিশ বা প্রশাসন রেড দিতে আসে, মাদক ব্যবসায়ীরা তাদের তল্পিতল্পা নিয়ে নৌকায় চড়ে পালাতে পারে। মাদক নিয়ে প্রশ্ন করায় মুখ খুলতে চায় না কেউ। তবে ছবি প্রকাশ না করার শর্তে quraish নিউজকে জানিয়েছে অন্য এক অজানা শব্দ।
মাদক সেই জায়গায় যে জায়গায় যাবেন সেই জায়গায় মাদক। ছোট ছোট বাল বাচ্চাটি নষ্ট হয়ে যেতেছে, লেখাপড়া বাদ দিয়ে মাদক খায়। কিছু জিগাইলে বলতেছে কিন্তু বাপের টাকা দেখায় নাকি, আমার নিজের টাকা দিয়ে আমি নিজে খাই। ঠিক আছে, কিছু বলা গেলে ধরেন দূরে বসে, এটুকু আমি জানি। অনেক মাদক।
কারা মূলত এই ব্যবসার সাথে জড়িত বলে আপনি কি কারো নাম জানেন?
এটি হেরা ব্যবসা করে, হ্যাঁ তো আপনি চিনি না। ধরেন হেরা ধরেন ঘর ভাড়া লইয়া থাকে, আশেপাশে থাকে, ওই মাটির রাস্তায় সব জায়গায় পাইবেন। আপনি আরো 10 জনের জিগাইলে পাওয়া যাবে। স্পটে আছে।
এই মানে মাদক ব্যবসা এখানে যে অহরহ হচ্ছে, এতে করে পুলিশ বা প্রশাসন কারো কি কোনো নজরদারি আছে?
পুলিশ প্রশাসন মাদকে তো একবার রেড দিয়ে নিল সেনাবাহিনীরা, ঠিক আছে, হেরা মাদক ধরতে পারে না, ইয়া করতে পারে না, কিছু কিছু ধরছে, কিছু কিছু পাইছে, নিয়ে গেছে। হ্যাঁ, ভালো মানুষ ধরে, ভালো মানুষও বাস করে, খারাপ মানুষও বাস করে। খারাপ মানুষের চেনা যায় না, ভালো মানুষই চেনে, ভালো মানুষের চিনে ধীরে ধীরে দেখা যায় আরে মাদক। ঠিক আছে, যারা মাদক বেচে হ্যাঁ তো ধরতে পারে না, হ্যাঁ কঠিন শাস্তি দেওয়ার নিয়ম এটা। যুবক নষ্ট হয়ে যেতেছে, ছোট ছোট বাল বাচ্চা নষ্ট হয়ে যেতেছে। কিছু জিজ্ঞেস করতে গেলেই কয়, তো বাপের টাকা দেখাই, নিজের টাকা দিয়ে নিজে খাই। তো এটি জিজ্ঞেস করতে গেলে কি মায়ের খামো বুড়া বয়সে? তার জন্য কিছু বলি না, যে যেমনি চলো।
এই কড়াইল বস্তিতে মূলত এই যে এত মাদক দ্রব্যের সয়লাব বা ব্যবসা হয়, বাণিজ্য হয় অ্যাভেলেবেল, আসলে এটা কোন কোন স্পটে হয় বা কারা এর সাথে জড়িত বলে আপনি মনে করেন?
এগুলো এলাকার নেতারা এইসব লিড দিতেছে, তারা এইগুলো পালে। এগুলো এই যে মাটির রাস্তায় জিল্লুর স্পট আছে, জিল্লু তো সব বিএনপির নেতা করে পেমেন্ট দিয়ে, পুলিশের পেমেন্ট দিয়ে এগুলো চালাইতেছে। তারপর এখানে আছে আরো বহুত নেতারা আছে, তারা এগুলো চালাপালা দিয়ে এগুলো করাইতেছে ব্যবসা বাণিজ্য।
এটা আসলে মানে কতদিন যাবৎ এই মানে ব্যবসা চলতেছে বা কারা মূলত জড়িত এই বিষয়ে আপনি কিছু জানেন?
এই বিষয়ে মনে করেন আওয়ামী লীগ ক্ষমতা থাকলে আওয়ামী লীগের নেতারাও চালাইছে, আওয়ামী লীগ ক্ষমতা থাকাকালীন তো মনে করেন তারা আরো বেশি চালাইছে, ঠিক আছে? কারণ ওই সময় তো আরো দীর্ঘ 18 বছর তারা ক্ষমতা ছিল, তাকে ওই পেমেন্ট টেমেন্ট দিয়ে চালাইছে, ঠিক আছে? এখন যারা আসবে তারা এখন তা চালাইতেছে, তাকে পেমেন্ট দিতেছে।
এই মাদক বিজনেসের বিষয়ে পুলিশ প্রশাসন বা মানে প্রশাসন থেকে কোনো রেড বা কোনো ধরপাকড় হয়েছে?
প্রশাসন থেকে কোনো রেড হয় নাই, কিন্তু গত পরশুদিন সেনাবাহিনীর একটা রেড হয়েছিল, ঠিক আছে? ওই সময় কারোই পায় নাই সেনাবাহিনী। তারা যদি পাইতো হয়তো অবশ্যই কোনো অ্যাকশন নিত।
এটা ভাই, এটা হঠাৎ পুলিশ রেড দেয়, হঠাৎ লয়ে যায়, এদিকে বেচে, গুলশান বেচে, সারা জায়গা বেচতেছে, সারা জায়গা। আপনি কয়টা?
মানে মানে কতগুলো মাদক সিন্ডিকেট এই এলাকায় আছে বলে আপনি?
একজনই, আমি আমার জানা মতে একজনই আছে, একজনই সব স্পোর্ট চালায়, এই আর কি।
কি নাম তার এটা জানেন?
100 বাবা 300, হিরোইন 200 এরকম।
হুম,
আমরাও কিনা খাই ভাই, যা কম হাসা কথা।
হুম,
আমরা ওই হিরোইন বাবা খাই না, খাইলে খাই একটু শুকনা স্টিক, এই জাস্ট চাকরি করি ভাই, এইটুকু জানি।
হুম, হুম।
কিন্তু পুলিশে <laughs> রেড দেয়, ধরে নিয়ে যায়, এই চলতেছে চোর পুলিশের খেলা।
ছবি টবি না, ফেস টেস দেখাবো না।
না না,
আর এমনি মানে কারা মাদক বিক্রির মূলত
এডি হঠাৎ আসে, হঠাৎ আসে, এডি বাইরে থাকে।
বাইরে থাকে?
হ্যাঁ, করালেন না।
এই মাদকের জন্য এই এলাকার যেই যুব সমাজ এগুলো তো ধ্বংস হয়ে যাচ্ছে।
হ্যাঁ, কমিটি, হ্যাঁ করছে, হ্যাঁ। এরা ধরে ধরে কমিটিতে নিয়ে যায়, ধরে নিয়ে পুলিশে দিয়ে দেয় যারা বেচে।
হুম।
এখন ধরে কমিটি আছে তো এনে, অনেক কমিটি আছে, তারা ধরে ধরে থানায় খবর দেয়, পুলিশে দিয়ে দেয়, এই আর কি।
তো পুলিশ আর কিছু করতে পারছে না, তো অনেকদিন যাবৎ মাদকের সিন্ডিকেট।
আড়ালে তো খুব আড়ালে। এরা ক্লাব, আপনার মাঠের কোনায় ক্লাব আছে, ক্লাবের লোকজন আছে, তাদের তো তথ্য নিতে পারবেন খুব ভালো করে, বুঝলেন না?
হুম, হুম। মাঠের কোনো ক্লাবটা কোথায়?
এই যে ইশরাত স্কুল, এই সোজা যায় আপনার বামে যাবে, বামে গেলে একটা ইশরাত স্কুল আছে, ইশরাতের ই আছে, ওখানে একটা ক্লাব আছে।
হুম, হুম, হুম,
ক্লাবটার নাম কি কাকা? ওখানে গেলে ওখানে কমিটির লোকজন আছে, তাদের ইন্টারভিউটা নিলে খুব ভালো হবে।
হুম।
আর এখন পাবেন না, বিকাল বেলা সন্ধ্যার দিক দিয়ে তারা থাকে।
মদ, গাঁজা, ফেন্সিডিল, ইয়াবা সহ সবকিছু পাওয়া যায় এখানে। কাস্টমার আসে মহাখালী, গুলশান, বনানী থেকে। সন্ধ্যার পর থেকে এখানে বেচাকেনা শুরু হয়, চলে মধ্যরাত পর্যন্ত। আর নিয়মিত জুয়া খেলায় মেতে থাকে এখানকার উঠতি তরুণরা।
প্রায় ৯০ একরের কড়াইল বস্তিকে ঢাকা শহরের মাদক সাম্রাজ্য বললেও ভুল হবে না। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর চৌকস অভিযান না হলে মাথাচাড়া দিয়ে উঠবে এই নিষিদ্ধ সাম্রাজ্যের মুকুটহীন রাজারা। Zakir Hossain, Quraish News, Dhaka.